আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমার বন্ধু ইমরানের মালটা বাগানে। আর এই মালটা বাগানটি জানেন কোথায়? মালটা বাগানটি হলো প্রেমবাগ স্কুল থেকে একটু ভিতরে, মানে চায়না বাজার। চায়না বাজারের পিছনে কিন্তু এই মালটা বাগান। আমার বন্ধু ইমরান এই মালটা বাগানটি প্রায় দুই বিঘের পরে নিয়েই মালটা বাগানটি তৈরি করছে। আর এখানে ওর অনেক শ্রমিক আছে, তারা কাজ করে, ও এসে দেখাশোনা করে। তা এই মালটা বাগান আপনাদের আজ ঘুরে ঘুরে আমি দেখাবো। আর প্রচুর পরিমাণে দেখেন বন্ধুরা কত মালটা, মালটা ফল ধরেছে এই গাছে। দেখেন কত মালটা ফল, দেশীয় মালটা। আপনাদের এখন বিদেশ বিদেশি মালটা ফল খাওয়া লাগবে না, আমাদের দেশে যে প্রচুর পরিমাণে মালটা ফল হয় তা খেয়ে আপনারা বাঁচতে পারবেন। এবং এই মালটা ফলের দাম কিন্তু অনেক কম। বাজারে গেলে আপনি আশি টাকা থেকে সত্তর টাকা কেজি এই মালটা ফল, দেশীয় মালটা খেতে পারবেন, আশি থেকে আশি থেকে সত্তর টাকা। এবং এই মালটা ফলগুলো সবুজ কালারেই হয়, কিন্তু এর স্বাদটা অনেক বেশি, খুবই মিষ্টি। তা বন্ধুরা আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও আমি দেখাবো, তা আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। আর আপনারা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভিডিও লাস্টে একটু কমেন্ট করে জানাবেন। তা বন্ধুরা দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ আপনাদের দেখাবো সবুজ মালটা ফলের ভিডিও। আজ আমি কিন্তু আপনার চায়না বাজারের পাশেই একটা সবুজ মালটা বাগান আছে, আমি সেখানে আসছি আজকে ঘুরতে ঘুরতে। সেখানে এসেই কিন্তু এই যে মালটা ফলের ভিডিও করছি। তা বন্ধু তা বন্ধুরা দেখুন কত সুন্দর মালটা ফল এলো, সবুজ মালটা ফল। আর এই সবুজ মালটা ফল দেখেন, আমি আজকে আপনাদের সবুজ মালটা ফল সব কাছে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন, এই হলো সেই গাছ। এই মালটা ফল গাছে প্রচুর পরিমাণে মালটা ধরছে। যদি আপনারা কেউ কিনতে চান অবশ্যই পাইকারি দরে কিনতে পারবেন। আর এই মালটা ফল গাছটি হলো আমার বন্ধু ইমরানদের ইমরানদের অনেক প্রচুর পরিমাণে মালটা ফল ধরছে এই গাছে। বন্ধু ইমরান আমাকে অনেক আগে বলছিল দোস্ত যাস কেন বাগানে, তা আজকের হঠাৎ এই প্রেমবাগে আস আসলাম, এসেই দেখি ঘুরতে ঘুরতে এসে শুনতেছি মালটা বাগান কোথায়। তা বললো যে ভাই চায়না বাজারের পিছনে মালটা বাগান। তাই মালটা বাগান যে এত প্রচুর পরিমাণে মালটা ফল ধরছে তা আমি কল্পনাও করতে পারছি না যে এত প্রচুর পরিমাণে মালটা ফল আমাদের দেশে হয় বা হয়েছে, বুঝছেন। আমি একটু সামনের দিকে যাচ্ছি। এই দেখেন, এই যে
নরম দেখে দেখে নেবো।
তা বন্ধুরা দেখছেন কত সুন্দর মালটা ফল বাগান। তা আমি আজকে যদি আপনাদের ঘুরে ঘুরে সব দেখাই তাও আমি দেখাই আপনাদের শেষ করতে পারবো না, এত প্রচুর পরিমাণে মালটা ফল এই গাছে হয়েছে। তা বন্ধুরা ফলগুলো এত সুস্বাদু তা আপনাদের বলে বোঝাতে পারবো না যদি আপনারা না খান। এই দেশীয় মালটা কিন্তু স্বাদ অনেক বেশি। তো বন্ধুরা আজকের এই মালটা ফলের বাগানটি আপনাদের কাছে কেমন লাগলো আর এই ফলগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তা সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।